সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে দেশের উন্নয়ন অগ্রযাত্রা বাধাগ্রস্ত করতে একটি মহল সরকার উৎখাতের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। দেশবিরোধী একটি মহল ফায়দা লোটার চেষ্টা করছে, আন্দোলন চলে গেছে তৃতীয় পক্ষের হাতে চলে গেছে জানিয়ে শিক্ষার্থীদের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেন কাদের। সরকার ধৈর্য ও সংযমের মাধ্যমে পর্যবেক্ষণ করছে উল্লেখ করে প্রধানমন্ত্রীর আহ্বান সাড়া দিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ শিক্ষার্থীদের সাথে সংঘাত চায় না।
দেশ বিরোধী একটা মহল চলমান সংকট জিইয়ে রেখে ফায়দা লোটার তৎপরতা চালাচ্ছে। ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে, শিক্ষার্থীদের আন্দোলন বেহাত হয়ে গেছে, চলে গেছে তৃতীয় পক্ষের।